তো মালেক কাকা, আপনার ছেলে যদি অজানা কোনো ভুল করে, হ্যাঁ, মানে যে বিষয়ে ওই জানে না, আপনি কি তারে শরম দিবেন নাকি ওই বিষয়ে তারে জানাই দিবেন?
হ্যাঁ। হ্যাঁ। জানে না, সেটা আমি সেটা আমি জানলে ওকে আমাকে সহযোগিতা করতে হইব, এরা সাইড বুঝাইতে হইব।
হ্যাঁ, আর হ্যাঁ, তারা শরম দিল তার এটা হইল না, জানা হইলো না।
ওকে সাইড বুঝাইতে হইব। না না, হঠাৎ করে শরম দেওয়া যাবে না।
শরম দিলে তো তারে মানে এটা কি কষ্ট দেওয়া হইলো, প্রতিশোধ নেওয়া হইলো না?
কষ্ট। হ্যাঁ।
শরম দিলে প্রতিশোধ নেওয়া হইলো না?
হ্যাঁ, প্রতিশোধ নেওয়া হইলো।
আর যদি তার ভালো চায় কি তার এটা বুঝাই দিল, জানাই দিল,
তাহলে সেটা সাইড বুঝাইতে হইব, ভালো পথে আনতে হইব, তাহলে ওটা সঠিক সঠিক রাস্তা পাইব।
নাকি? তার যদি তারা শরম দেয়, হ্যাঁ, আর এরকমও জিনিস আছে যে আপনি জিনিসটা বুঝতেছেন না, হ্যাঁ, আপনি বাবা, আপনি করা সম্ভব না, আপনি তার বন্ধু বান্ধব দিয়ে কিংবা তার অন্য কোনো মানুষ দিয়ে আপনি বলতে পারেন, হ্যাঁ, আপনি বলতে পারেন, কিন্তু আপনি যদি না বললে আপনি অন্য মানুষদেরকে খুশি করার জন্য আপনার পোলারে কষ্ট দেন, হ্যাঁ, তো আপনি মানুষেরা তো আপনার ঘরের ফ্যামিলির কন্ট্রোলের দায়িত্ব দিয়ে আপনি ভাবতেছেন যে আপনি নিজে সুখে থাকবেন, আপনার ফ্যামিলির দায়িত্ব আপনার কাছে থাকতে হইব নাকি?
না না না, ওরা হঠাৎ করে শরম দেওয়া। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সাইড লোক লাগবো তখন। হ্যাঁ। না না, এটা হবে না, আমারও থাকতে হইব, আমারও থাকতে হইবে, এটা ঠিক। ঠিক আছে।
তো বন্ধুরা আশা করছি বুঝতে পারছেন এই। তো ধন্যবাদ।